আপনার মনের সব আশা কি এখনো পূরণ হচ্ছে না? মনে হচ্ছে সবকিছু আপনার বিপক্ষে চলে যাচ্ছে। আজকের ভিডিওতে জানবেন কিভাবে দোয়াকে আরো শক্তিশালী করা যায় এবং মনের আশা পূরণের গোপন আমল কি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো দোয়া এবং মনের আশা পূরণ নিয়ে। অনেকে মনে করেন দোয়া শুধু কিছু শব্দ, কিন্তু দোয়ার পেছনে আছে গভীর আত্মিক শক্তি। আপনি যদি সঠিক নিয়মে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। প্রথমে আমাদের বুঝতে হবে দোয়া শুধু মুখের কথা নয়, দোয়া হলো হৃদয়ের গভীর আকুতি। যখন আপনি মন থেকে বিশ্বাস নিয়ে দোয়া করেন, আল্লাহ তা অবশ্যই শোনেন। অনেক সময় আমরা দোয়া করি কিন্তু সাথে সাথে ফল পাই না। এর কারণ হতে পারে আল্লাহ জানেন কোনটা আমাদের জন্য সবচেয়ে ভালো। তিনি কখনো দোয়া ফিরিয়ে দেন না, বরং উত্তম সময়ের জন্য রেখে দেন। দোয়া শক্তিশালী করতে হলে চারটি বিষয় মনে রাখতে হবে। এক, আন্তরিকতা। দোয়া করার সময় মন প্রাণ আল্লাহর দিকে দিন। দুই, পূর্ণ বিশ্বাস। বিশ্বাস রাখুন আল্লাহ আপনার জন্য দোয়া শুনছেন। তিন, ধৈর্য। আল্লাহর সিদ্ধান্তে সময় লাগে, তাড়াহুড়া নয়। চার, সৎকর্ম। ভালো কাজ, দান সদকা দোয়া কবুলের দরজা খুলে দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়ত ও শুকরিয়া। আপনি যা পেয়েছেন তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করুন। যখন আপনি কৃতজ্ঞ হন, আল্লাহ আরো বেশি নিয়ামত দেন। আর যা চাইবেন তা যেন কারো ক্ষতির কারণ না হয়। সৎ নিয়ত নিয়ে দোয়া করলে আল্লাহ অবশ্যই উত্তম কিছু দান করেন। সবসময় মনে রাখবেন, দোয়া কখনো বৃথা যায় না। আজ না হলে কাল, এই দুনিয়া না হলে আখিরাতে আল্লাহ দোয়ার উত্তম ফল অবশ্যই দেন। চলুন আল্লাহর সেই দুটি নাম জেনে নেওয়া যাক, যে নাম দুটি ধরে ডাকলে কিছু চাইলে আল্লাহ না দিয়ে পারেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাইবে এর আগে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবে, চাওয়ার শেষে দুরূদ শরীফ পাঠ করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেছেন, বান্দা যখন আল্লাহর কাছে তার গুণবাচক নাম দুটি ইয়া রহমান ইয়া রাহিম, অর্থ হলো হে করুণাময় হে দয়ালু, এই দুটি নাম পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, হে আমার বান্দা, বলো তোমার কি দরকার, আমায় বলো। এভাবে আল্লাহ বান্দার প্রতি উত্তর দিতে থাকে। আল্লাহর এই দুটি নাম ইয়া রহমান ইয়া রাহিম প্রত্যেক নামাজের পরে দুই রাকাত নফল নামাজ অর্থাৎ সালাতুল হাজত নামাজ পড়ে তারপর এগারো বার দুরূদ শরীফ, এরপর একশো বার ইয়া রহমান ইয়া রাহিম পাঠ করবেন, আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এভাবে প্রতিনিয়ত করতে থাকবেন, ইনশাআল্লাহ আপনার পরিবর্তন দেখা শুরু করবেন। হয়তো আপনি যেটা চেয়েছেন তার থেকেও ভালো কিছু পাবেন। এভাবে আল্লাহর কাছে চাইতে থাকলে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করার জন্য বেকুল হয়ে যাবেন। অবশ্যই নিয়ত ও বিশ্বাস এক থাকতে হবে, মনে কোনো সংশয় রাখবেন না। আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন, ক্ষমা চাইলে আল্লাহ সেই বান্দাকে বেশি পছন্দ করে। মনের আশা পূরণ করার পাঁচটি দোয়া ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা ওখান থেকে জেনে নেবেন। আর ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। সবার এক কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা ডাউনলোড করে দেখবেন না। আমি সব ভিডিও হাদিসের আলোকে বানাই, একটা কথাও আমার নিজের বানানো নয়। কবুল করার মালিক আল্লাহ। আপনারা দোয়া করতে থাকেন, নিশ্চয়ই দোয়া কবুল হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শুরু করবেন। আর এরকম আরও ইসলামিক ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন চালু করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।